সম্মানিত মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি, আমাদের সবারই পরিচিত চট্টগ্রামের সর্বস্তরের মানুষ যাকে চিনে, বিশিষ্ট চিকিৎসক, সমাজসেবক, প্রাইভেট হসপিটাল প্রতিষ্ঠার যিনি নায়ক জনাব ডক্টর ফজলুল হক সাহেব, আমাদের সম্মানিত বিশিষ্ট আলেমে দ্বীন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, প্রিয় ভাই, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং স্কলার জনাব খায়রুল বশর ভাই, সেক্রেটারি মোস্তাক ভাই, কোতোয়ালের অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এবং আজকের উপস্থিত আমার সর্বস্তরের সম্মানিত তৌহিদি ইমানদার রোজাদার ভাইসব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের খেদমতে দুই চারটি কথা বলব। প্রথম যেটা, সেটা হচ্ছে যে রমজানের পরে দুইটা কথা। রমজান শরীফের ফজিলত, রমজান যে কত বড় নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান যখন আসতেন তখন উনি অত্যন্ত মনোবল নিয়ে দৃঢ়তার সহিত, হাদিস শরীফে এসেছে উনার কোমরে কাপড় বেঁধে কাপড় বেঁধে শক্ত করে এই রোজা পালন করার জন্য উনি পরিকল্পনা গ্রহণ করতেন। আর শেষ দশ দিন উনি এতেকাফে থাকতেন। আমার আগে আমাদের সম্মানিত খায়রুল বশর ভাই আলোচনা করে গেছে ঈমান এবং ইহতিসাব, এই দুইটার ব্যাপারে আপনাদের সবারই পরিষ্কার যে আল্লাহ বারি তাআলা রমজানের এই রোজাকে আমাদের উপর ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। এখন তাকওয়াটা কি? আমরা সবাই আল্লাহর কাছে মোনাজাতের সময় বলি, হে আল্লাহ আমাকে তুমি তাকওয়া দান করো। যারা তাহাজ্জুদ পড়েন তারা দোয়া করেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি সামাই নূরা ওয়া ফি ইয়াহদি নূরা ওয়া ফি তাহতি নূরা। এইভাবে করে আমরা দোয়া করি। তাকওয়া যদি আল্লাহ তাআলা দান না করেন তাহলে আমার পক্ষে তাকওয়া অর্জন করা কোনোদিনও সম্ভব না। তো আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের খেদমতে আরজ করব, এই রোজাটাকে আপনারা মেহেরবানি করে দয়া করে, আগামীকাল যে আমি বাঁচব তার কোনো গ্যারান্টি নাই, ইফতার থেকে গিয়ে তারাবি নামাজ পড়তে পারবো তারও কোনো গ্যারান্টি নেই। এই জন্য এই রমজান মাসটাকে অত্যন্ত কদরের সহিত, অত্যন্ত তাজিমের সহিত কারণ হচ্ছে আমরা একটা গুনাহ করি, আমাদের কলবে একটা কালো দাগ পড়ে, আর একটা গুনাহ করি কালো দাগ পড়ে, ইস্তেগফার পড়ি কালো দাগটা মুছে যায়। আপনি ইস্তেগফার পড়ার সাথে সাথে কালো দাগটা মুছে যাবে। এই জন্য এই রমজানে গুনাহ মাফের জন্য সবচেয়ে বেশি আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, সম্মানিত রোজাদার, ইমানদার, তৌহিদি সম্মানিত ভাইসব, আপনারা রোজাকে সেভাবে কদর করবেন। তারাবি নামাজ, জামা মসজিদে আমরা নামাজ পড়ি, প্রথমে কোনো রকমে ফুলফিল থাকে, আট রাকাতের পরে দেখা যাচ্ছে যে অর্ধেকের চেয়ে মানুষ বেশি চলে যায়। আমি অনুরোধ করব যে আমরা এই বিশ রাকাত, এটা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানায় এই বিশ রাকাত সহি হাদিসের মাধ্যমে বিশ রাকাত সুনির্দিষ্ট করা হয়েছে। এখানে ইখতিলাফের কোনো সুযোগ নাই। রুগ্ন হলে, বৃদ্ধ হলে, অপারগ হলে সেটা ভিন্ন কথা। যারা পারেন বিশ রাকাত তারাবির নামাজ, এই নিয়ামত, এটা রুহানি শক্তি অর্জন করার জন্য সবচেয়ে বেশি তারাবির নামাজটা। কেন তারাবির নামাজের এত মর্যাদা? সেটা হলো যে কোরআনে মজিদের, কোরআনের সাথে রমজানের এই সম্পর্ক। রমজান মাসেই কোরআনে মজিদ নাজিল হয়েছে। এই কোরআনে মজিদের এত পাওয়ার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাবিত রাদিয়াল্লাহু আনহু উনি ইরশাদ করছেন যে রসুলের জামানায় সাহাবায়ে কেরামগণ যখন কোরআন তেলাওয়াত করতেন, মুশরিকদের হৃদয় কেঁপে যেত। মুশরিক ঈমান নাই, তারপরও কান্না জড়িত কণ্ঠেই তারা কোরআন শুনত, আর কোরআন শোনার সাথে সাথেই তারা ঈমান আনত। যেমন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এই জন্য কোরআনে মজিদের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এরপরেই কোরআন শরীফে সূরা ফাতিহ বলছে, লাইযহিরাহু আলা দ্বীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন মুশরিকুন। তো আজকে আপনারা চিন্তা করে দেখেন, কোরআন তেলাওয়াত করলে আমার হৃদয়টা কতটুকু কাঁপে। ইমানের থার্মোমিটার হলো এটা। যদি কোরআন তেলাওয়াতের সাথে সাথে যদি আপনার হৃদয় কম্পন হয়ে উঠে, চোখ দিয়ে যদি পানি আসে, নমাজে যদি একাগ্রতা হয়, তাহলে আপনি নিরেট ধরে নেবেন যে আল্লাহ ডাইরেক্ট আল্লাহ আপনার উপরে রহমত করতেছেন। সুবহানাল্লাহ। আর যদি দেখেন যে আবার কলবটা পাথরের মতো হয়ে গিয়েছে, আল্লাহ তো বলছেন যে আমি এই কোরআন যদি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় বিচ্ছিন্ন হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়া। হযরত উমর ফারুক কোরআন তেলাওয়াত রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত চালাবার সাথে সাথেই আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে ঈমান এনেছে। আজকে আমাদের এই তারাবি নামাজে কোরআনের সাথে আমার খুব দুঃখ লাগতেছে, এই যে কোরআনের সাথে আমাদের হৃদয়ের সম্পর্কটা এত বেশি হালকা হয়ে গেছে, এটার কারণ হলো আমাদের কলবটা অন্ধকার হয়ে গেছে। এই জন্য বুজুর্গানে দ্বীনগণ শেষ রাতে উঠে সবচেয়ে বেশি কাঁদতেন আল্লাহর কাছে। এই দোয়াটা পড়ে পড়ে, কলবে জাকির দে মুঝে और রোনওয়ালি আঁখ দে, তাকে মাই রোতা রহু তেরি রেজা কে ওয়াস্তে। ও আল্লাহ, আমার কিছুর দরকার নেই। এমদাদুল্লাহ মুহাজির মক্কির জীবনী আপনারা অনেকেই পড়েছেন। আল্লাহর কাছে কাঁদিয়া বলতেন, ও আল্লাহ, আমার দুনিয়াতে কিছু দরকার নাই, আমার শুধু দুইটা জিনিস, একটা জিকিরওয়ালা কলব দিও আর কান্নাওয়ালা দুইটা চোখ দিও। দুইটা জিনিস, একটা জিকিরওয়ালা কলব আর কান্নাওয়ালা চোখ। বাস, রোজার ব্যাপারে আমার কথাটা এখানে শেষ। দুই নম্বরে জাকাতের ব্যাপারে একটু কথা বলি। এটার মানে এটা নয় যে আমি কোনো জাকাত কালেকশনের জন্য আপনাদের কাছে বক্তব্য রাখতেছি। আমার আজকে আমি টেলিভিশনও সাক্ষাৎকার দিচ্ছি, তো আমি জাকাতের ব্যাপারে আপনাদের কাছে মেসেজটা পৌঁছানো আল্লাহর পক্ষ থেকে আপনারা আমরা সবারই দায়িত্ব। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হলো জাকাত। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হলো জাকাত। এই ইসলামী অর্থনীতি চালু করার জন্যই আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে ইসলামী ব্যাংকের গোড়াপত্তন হয়েছিল। আর ইসলামী ব্যাংকে কি হয়েছে আমি বিস্তারিত বলবো না, টোটাল ধ্বংস করে দেওয়া হয়েছে। তার মানে ইসলামী অর্থনীতির অগ্রযাত্রা যেটা ছিল সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। This is the conspiracy of India, this is the conspiracy of Israel, this is the conspiracy of ইসলামের দুশ্মন। যারা ক্যাপিটালিজম ইকোনমিতে বিশ্বাস করে তারাই ইসলামী ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে ইসলামী ব্যাংক ধ্বংস মানে আমাদের আগামী দিনে ইসলামী, আজকে কমন একটা ইসলামী মার্কেট নাই, কমন ইসলামিক মানি নাই। সৌদি আরবে একরকম, মালয়েশিয়া একরকম, বাংলাদেশে একরকম, ইন্দোনেশিয়াতে একরকম। অথচ খ্রিস্টিয়ান জগতে একটি মাত্র মানি, সেটা হলো ডলার আর স্টার, এই দুইটা। আর এই দুইটাই সারা পৃথিবীটাকে নেতৃত্ব দিচ্ছে। আপনি টাকা কোথায় নিতে পারব? পার্শ্ববর্তী রাষ্ট্র হয় ইন্ডিয়া, সেখানে রুপির বদল করতে পারবে। টাকা দিয়ে আর কোথাও এমন টাকারও জাতিসংঘেও এখনো স্বীকৃতি নাই আমাদের টাকার, ইন্ডিয়ার রুপিরও স্বীকৃতি নাই। বাস নামাজের রক্ত হয়ে গেছে, সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ইয়া আজিজ ইয়া গফফার। রব্বুল আলামিন, আমরা যারা ইফতারির পূর্ব মুহূর্তে তোমার কাছে গোলাম হিসাবে হাত তুলেছি, আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা উপস্থিত হয়েছি মাওলা দয়া করে মেহেরবানি করে নেক হায়াত আমাদের দান করো আল্লাহ। আল্লাহ ইফতারির এই উসিলায় তোমার দরবারে দোয়া করছি, আমাদেরকে তাকওয়া দান করো, পরহেজগারি দান করো, রুহানি শক্তি দান করো। বেজুতে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জা। কেউ যদি অসুস্থ থাকে দয়া করে আল্লাহ তুমি তাকে এই ইফতার মাহফিলের উসিলায়, ইফতার করতে বসেছি সেটার উসিলায় আল্লাহ তাকে সুস্থতা দান করে দাও আল্লাহ। চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ সারা চট্টগ্রামে যেই সমস্ত রোগী হাসপাতালে কাতরাচ্ছে তাদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা আতা নসিব করো। রব্বুল আলামিন আমাদের দোয়াকে তুমি কবুল করো। প্রশাসনের ভাই যারা এসেছে আল্লাহ যেই দূরত্ব সেই দূরত্বটা মুছে দিয়ে আগামী দিনের নতুন বাংলাদেশের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ। বিজুত সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।